গোপন সূত্রে খবর পেয়ে চার বাংলাদেশিকে গ্রেফতার করল নদীয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। আজ তাদের আদালতে তোলা হয়। সূত্রের খবর, গত বৃহস্পতিবার বৈধ পাসপোর্ট এবং ভিসা না থাকা সত্ত্বেও এক মহিলা সহ আরও তিনজন বাংলাদেশি বেআইনিভাবে কৃষ্ণগঞ্জ সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারতে প্রবেশ করে। তারা দুদিন ধরে কোনো একজনের বাড়িতে থাকতেন। সেই খবর পৌঁছয় কৃষ্ণগঞ্জ থানার পুলিশের কাছে। গতকাল রাতে কৃষ্ণগঞ্জ পুলিশের একটি টিম সাদা পোশাকে এবং আরটি ভ্যানের আরেকটি টিম সহায়তায় ধরমপুর খালপাড়া থেকে ওই চারজন বাংলাদেশিকে গ্রেফতার করে। তাদের মধ্যে একজন মহিলা রয়েছে। তবে কী কারণে তারা অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে এসেছেন তা জানার চেষ্টা করছে পুলিশ। আজ ধৃতদের কৃষ্ণনগর আদালতে পাঠায় পুলিশ। পুলিশ সূত্রে খবর, ভারতে অবৈধভাবে প্রবেশ করার কারণে এবং তদন্তের স্বার্থে ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। আদালতের সেই মর্মে ধৃতদের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.